শয়তান থেকে বাঁচার জন্য যে পদক্ষেপ আঁকতে হবে সেই পদক্ষেপ হলো দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন। এজন্য প্রতিটি ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পথের অনুসরণ করতে হবে। আল্লাহ নবী বলেছেন, যদি স্বামী স্ত্রী মিলনে লিপ্ত হয় এবং তারা যদি দোয়া পাঠ করে, আগে দোয়া পড়ে নাই, স্বামী স্ত্রী মিলনে দোয়া আছে না নাই? অনেক ভাইয়ের কাছে শুনেছি, ভাই এই দোয়াটা বলতে পারি না। এ ধরনের মানুষ আছে না না সমাজে? ঠিক নয় ভাই, বড় ধরনের অন্যায় করে চলেছেন। শয়তান আপনার ঘাড়ে বসবে, যে সন্তান আসতেছে তার ঘাড়ে আরো মজবুতভাবে বসবে। আল্লাহ নিয়ে বলেছেন, কেউ যদি দোয়া পড়ে বিসমিল্লাহে আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা, এই দোয়া যদি পড়ে, আল্লাহ আমাদেরকে যে রিজিক দেবে তাকে এবং আমাদের সকলকে শয়তানের তুমি ধোকা থেকে বাঁচাও, আক্রমণ থেকে বাঁচাও। শয়তান তাকে স্পর্শ করতে পারবে না, ধোকা তাকে ধোকা দিতে পারবে না। আল্লাহু আকবার। দোয়া পড়তে হবে যেন। টয়লেটে যাচ্ছেন আপনি, শয়তানের স্থানে যাচ্ছেন আপনি, সেখানে দোয়া আছে না নাই? শয়তান আপনাকে জ্বালাবে না তো জ্বালাবে কাকে? টয়লেটে যে আপনার দোয়া নাই, যেখানে শয়তানের স্থান, ঘুমাতে যে আপনার দোয়া নাই, খেতে বসে আপনার দোয়া নাই, খাওয়া শেষে আপনার দোয়া নাই, পোশাক পরিচ্ছদে আপনার দোয়া নাই, সফরের আপনার দোয়া নাই, কোনো সময় আপনি দোয়া পড়েন না। শয়তান আপনাকে দেখে পালাবে নাকি কাছে আসবে? আরো কাছে আসবে। কিছু আপনাকে পদ্ধতি শিক্ষা দেবে যে এই পদ্ধতিগুলো তুমি আমার এগেনস্টে তুমি কাজ করো, আমার চেলা হয়ে যাও তুমি। এই জন্য শয়তান আসে। যদি আপনি দোয়া পড়ে কখনো আসতে পারবে না। তাহলে প্রথম এবং প্রধান যেটি কাজ হবে আমাদের, বেশি বেশি দোয়া পড়া। ভাই, যারা আমরা মুখস্থ করতে পারিনি, হিসনুল মুসলিম দুই রিয়াল দাম লাগে, বই রাখতে হবে, সবার কাছে থাকা ফরজ, আমি মনে করি ফরজ থাকা উচিত। কারণ সেখানে এই বইটি থাকতে হবে, এই ধরনের নয়, এই ধরনের দোয়ার বই থাকতে হবে যে মাধ্যমে আমি দোয়া শিখতে পারবো। আপনি এই ধরনের সফটওয়্যারও রাখতে পারেন, অন্য বইও রাখতে পারেন, তবে এই ধরনের দোয়ার বই আপনার কাছে আমার কাছে থাকতে হবে, যে মাধ্যমে শয়তানের ধোকা থেকে আমি দোয়াগুলো শিখে শয়তানের ধোকা থেকে আমি বাঁচতে পারবো।